লোকসভা ভোটের আগে দক্ষিণ দিনাজপুর জেলার রাজবংশী ও তপশিলি সম্প্রদায়ের মানুষদের নিয়ে বিশেষ নির্বাচনী বৈঠক সারলেন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের bjp প্রার্থী সুকান্ত মজুমদার। শুক্রবার দুপুরে gangarampur রবীন্দ্র ভবনে এই বিশেষ বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠক থেকে উত্তরবঙ্গে এইমস হাসপাতাল স্থাপনের দাবি তোলেন বিজেপির বিধায়ক সত্যেন রায়। সেই সঙ্গে তপশিলি এবং রাজবংশীদের উন্নয়নের জন্য অন্যান্য দাবি তুলে ধরেন তিনি। এদিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে রাজবংশী সম্প্রদায়ের উন্নয়নের প্রতিশ্রুতি দেন সুকান্ত বাবু।
উত্তরবঙ্গে এইমস হোক, আমরা এটা চাই এবং আমাদের মনেও এই বাসনাটা আছে যে সবথেকে পিছিয়ে পড়া উত্তরবঙ্গের জেলা হচ্ছে দক্ষিণ দিনাজপুর। তো দক্ষিণ দিনাজপুরে এইমস হলে পরে আমাদের অত্যন্ত উপকার হবে। এই এলাকার মানুষ যে চিকিৎসার অভাবে মারা যায় এটা প্রমাণিত। সে না আমরাও প্রধানমন্ত্রীর কাছে লিখিতভাবে দাবি জানিয়েছি অলরেডি, আমি প্রয়োজনে আবার জানাবো, আবার লোকসভায় গিয়ে আমরা চিৎকার করে এই বারবার এই দাবি জানাবো যাতে এইমসের মতো মেডিকেল ইনস্টিটিউট বা হসপিটাল এই এই জেলাতে ঘোষণা করা হয়।